Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি পাকা আমের আমসত্ত্ব করে আপনাদের দেখাবো। এই যে আমি আম নিয়েছি, এই আমগুলো ছাড়াবো, ছাড়িয়ে গ্রেট করব, করে নিয়ে আমি জাল দেব এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমি এবারে হাঁড়ির মধ্যে এই আমের পাল্পটা দিয়ে দেবো। হাঁড়ির মধ্যে আমি আমের পাল্পটা দিয়েছি, আর এটা আমি নাড়তে থাকবো, নেড়ে নেড়ে আমি একদম ঘন করে নেবো। চিনিটা পরে দেব। জালটা আমি জোরে দিয়েছি, এটা জলটা মরবে, আর একটু পরে চিনিটা দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমসত্ত্ব করার জন্য আমি থালাইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা থালার চারিদিকে লাগিয়ে নেব। বন্ধুরা, এবার আমি রোদে দিয়ে দেবো, 4-5 ঘন্টা পরে শুকিয়ে যাবে।